শাশুড়ি বসে মোবাইল টিপছিল, বৌমা ঘর মুছছিল। হঠাৎ করে কে জানি আসলো। শাশুড়ি বলল, দেখো তো কে আসছে। আর তখন বৌমা উঠে দরজা খুললো, আর দরজা খুলে দেখতে পেলো তার মা এসেছে। মেয়েটা দেখে অবাক হয়ে গেল, মাকে বুকে জড়িয়ে কান্না শুরু করলো। অনেকদিন পর মা তার শ্বশুরবাড়িতে এসেছে। আর তখন মেয়ে কান্না করার পর বলল, মা চলো রুমে চলো। আর মাকে নিয়ে সে রুমে যাচ্ছে। আর তখন তার শাশুড়ি দেখে রাগ হলো, আর রাগ হয়ে তখন উঠে চলে গেল। আর তখন বৌমা কিছু বলতে গেল, না মা কিছু বলিস না। আর তখন মেয়েটা বলল, মা তুমি বসো, আমি তোমার জন্য কিছু খাবার তৈরি করে দিচ্ছি। আর তারপরে মেয়ে মাকে বসে পাকঘরে গেল, আর দেখতে পেল তার আগে তার শাশুড়ি খাবারগুলো প্লেটে নিয়ে নিল, আর তখন নিয়ে চলে গেল। আর তখন এই বোনটি পাতিল উঁচা করে দেখে কোনো খাবার নেই। আর তারপরে এই পাতিলটা উঁচা করে দেখে তারপরে কোনো খাবার নেই। আর তারপরে সে চিন্তা করলো, আর তারপরে সে চা বসিয়ে দিল, আর চা রান্না করে মাকে চা দিল। মা কল্পনা দেখলো তার বাহিরে অনেক কাজ, সে যদি তাড়াতাড়ি না যায় তাহলে সমস্যা হয়ে যাবে। আর তখন মা মেয়েকে বলল যে, মা তুই থাক, ভালোভাবে থাক, আমার অনেক কাজ আছে, আমি চলে যাব। মেয়েকে এইভাবে কথাগুলো বলছে, আর মেয়েটা শুনছে। মেয়ে বলল, মা তুমি বসো, আমি আসছি। আর মেয়েটা মার জন্য কিছু টাকা নিল, আর টাকা নিয়ে মাকে টাকা দিবে। দূর থেকে দেখতে পেলো তার স্বামী এসেছে, তার মাকে টাকা দিচ্ছে, মা নিবে না, তারপরে জোর করে দিচ্ছে। আর এদিকে তার মা বলছে, এই কী করছিস, টাকা দিচ্ছিস কেন? আর বলো, যাও তুমি চলে যাও। আর তখন খাবার প্লেটটা শাশুড়িকে দিল। এই ভিডিওটা দেখে যদি আপনাদের মন ভরে যায় শেয়ার করে দিন সবাই, মন থেকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।